এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কানাইঘাট বাজার পয়েন্টে। এটা হচ্ছে কানাইঘাট পূর্ব বাজার। এবং এটা হচ্ছে কানাইঘাট দক্ষিণ বাজার। এবং এটা হচ্ছে কানাইঘাট উত্তর বাজার। আজ থেকে অনেক বছর আগে কানাইঘাটে একজন মাঝি ছিল, যে মাঝির নামে কানাইঘাটের নামকরণ করা হয়। তো আপনারা প্রায় বুঝেই গেছেন কার নাম বলছি। হ্যাঁ, আমি কানাই মাঝির কথা বলছি, যার নামে কানাইঘাটের নামকরণ করা হয়। আর আজকে সম্পূর্ণ কানাইঘাট বাজার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং সবাই আমাকে লাইক শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। এটা হলো আমাদের কানাইঘাট থানা। এটা হলো কানাইঘাট উপজেলা রোড, কানাইঘাট উত্তর বাজার। উপজেলা প্রাণী দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এটা। কানাইঘাট উপজেলা পরিষদ। উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ এটা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কানাইঘাট মামনি হাসপাতাল।
কানাইঘাট উপজেলা ডাকঘর। কানাইঘাট রিয়াদ community. Kanaighat unique community centre. Kanaighat Ramiza পয়েন্টে শিক্ষা চত্বর। এবং কানাইঘাটের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসা। এবং কানাইঘাট বাজারের পাশ দিয়ে বইছে সুরমা নদী, যা এক অপরূপ দৃষ্টি, চোখ কাড়া দৃষ্টিনন্দন সুরমা নদী। এবং কানাইঘাটের সবচেয়ে বড় সিএনজি চালিত অটোরিকশার শাখা এটাই। কানাইঘাটের সবচেয়ে বড় সিএনজি চালিত অটোরিকশার শাখা। কানাইঘাট খেওয়াঘাট। এবং ডাক বাংলোর সামনে আকিদা চত্বর। আর এটা হলো কানাইঘাট বাজার জামে মসজিদ। তো এত কষ্ট করে সম্পূর্ণ বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো যদি আপনাদের ভালো লাগে, এই পেজটা একটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কানাইঘাট বাজার পয়েন্টে। এটা হচ্ছে কানাইঘাট পূর্ব বাজার এবং এটা হচ্ছে কানাইঘাট দক্ষিণ বাজার এবং এটা হচ্ছে কানাইঘাট উত্তর বাজার।